তব তথ্য জানে মাত্র দেবশূল পানি, আমি অজ্ঞ অসৌভাগ্য কিছু নাই জানি। তুমি হত্যা তুমি কর্তা সৃষ্টির অধিকারী, তুমি আদি গুণনিধি ক্ষীরোদ বিহারী। পূর্ণ ব্রহ্ম পূর্ণ আনন্দ পূর্ণ অবতার ক্ষীরোদ বিহারী শ্রী শ্রী HORICHAD THAKUR কি বলে গেলেন? তোমাদের ছাড়িয়ে যাব জানিও বিশেষ, গুরুচাঁদ দেহে আমি করুণ প্রবেশ। মুক্তি বারিধি পতিত পাবন শিব অবতার কুল গৌরব রবিশ্রী শ্রীযুক্তেশ্বর রাজস্বী ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর কি বলে গেলেন? তোমাদের ছাড়িয়ে আমি কবু যাই নাই, শ্রী হরি মন্দির মাঝে লয়েছি ঠাই। কবি রসরাজ তারক সরকার কি বললেন? সেই মানুষ কোথায় আছে ভক্তের কাছে মিশে গেছে শরতলে। ভক্ত কারা? আপনারাই তো ভক্ত, আপনারা গুণাতীত ভাবতীত। তবে আমার মনে হয় আপনারা যদি আমাকে মুক্তি বারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর আমাদের জন্য কি করে গেলেন, কি দিয়ে গেলেন, কি রেখে গেলেন? শ্রী শ্রী হরিচাঁদের অসম্পূর্ণ আরাধ্য কর্মের পরিপূর্ণ রূপ দিয়েছিলেন মুক্তি বারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। তিনি অবহেলিত নিষ্কৃত অধিকার বঞ্চিত মানুষকে দায়িত্বের শৃঙ্খল মোচন করে পরিপূর্ণ মর্যাদা প্রতিষ্ঠা করেছিলেন। সেগুলোকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি: শিক্ষা বিস্তার, চণ্ডালত্ব মোচন, অর্থনৈতিক উন্নয়ন, সমাজ সংস্কার। আমার প্রাণের ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর সর্বপ্রথম বুঝেছিলেন এই অবহেলিত নিষ্কৃত সমাজে যদি শিক্ষার আলো পৌঁছে দেওয়া না যায় তবে কোনোদিনই তারা উন্নত হতে পারবে না। বিদ্যা ছাড়া অর্থনৈতিক মুক্তি আসে না। সে কারণে তিনি বিদ্যা অর্জনের প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। তিনি বিভিন্ন স্থানে সভা অনুষ্ঠানে বক্তৃতার মাধ্যমে সবাইকে উদ্বুদ্ধ করতে লাগলেন। তার মূল বাণী ছিল, খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়েদের শিক্ষা দাও এই আমি চাই। ছেলে মেয়ে দিতে শিক্ষা প্রয়োজনে করিবে ভিক্ষা, সবাকারে বলি যদি মানমরে অবিদ্যান পুত্র যেন নাই থাকে গৃহে। আমার প্রাণের ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এই বাগেরহাটের মাটিতেই দত্তডাঙ্গা সর্বপ্রথম ঈশ্বর গাইনের বাড়িতে প্রথম স্কুল প্রতিষ্ঠা করার জন্য প্রথম সম্মেলন করেছিলেন। এই বাগেরহাটের মাটি ধন্য আমি মনে করি। এই বাগেরহাটের পূর্ণ মাটিতেই আমার ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর প্রথম শিক্ষা আন্দোলন শুরু করেছিলেন। 1908 সালে Orakandi তে মিড হাই স্কুল স্থাপিত করেন। এর জন্য তিনি প্রয়োজনীয় জমি অর্থ দিয়ে সাহায্য করেছিলেন। আমার প্রাণের ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর 1882টি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। আগলধারা বাগাইয়ালদার একাডেমি, নড়াইলের 11খানে বাকুলিয়া মাধ্যমিক বিদ্যালয় বিশেষ উল্লেখযোগ্য।
আমার প্রাণের ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের সেই সময় নিজের রক্ত নিজের পরিশ্রম গুরুচাঁদ ঠাকুরের বড় ছেলে শ্রী শ্রী শশীভূষণ ঠাকুর, ভীমদেব দাস, ডাক্তার তারিণী মল্লিক, রাধাচরণ মোহন প্রভৃতি আরো অনেকেই উচ্চ শিক্ষিত হয়েছিলেন। আমার প্রাণের ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আরেকটি অনুন্নত কর্মকাণ্ড।
এবার গো ওই যায়।
আজ আমরা যারা এখানে সভ্য সমাজে যারা আজ আমরা নমশূদ্র বলে পরিচিত। 1911 সালের আগে আমরা কি ছিলাম? আমরা চন্ডাল বলে লিখিত ছিলাম রিসার্চ রিপোর্টে। আমার ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর 1891 থেকে 1911 সাল পর্যন্ত দীর্ঘ 20-30 বছর কঠোর পরিশ্রম করে ডাক্তার মিট সাহেবের সহযোগিতায় উক্ত তদাস্থলে চন্ডাল কেটে তদাস্থলে নমশূদ্র দেখাতে সক্ষম হন। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রমানন্দে মন একবার হরিধ্বনি করো।